নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। বিশেষ করে যারা বুধবার দিন জন্মগ্রহণ করেন সে সমস্ত ব্যক্তির জীবন কেমন হতে পারে, বৈদিক জ্যোতিষশাস্ত্র বিশেষ কয়েকটি পয়েন্ট জানিয়ে দিয়েছে, সেগুলো আজকে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব, যাতে আপনাদের কোনো বুঝতে না অসুবিধা হয়। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন বলবো অবশ্যই একটি লাইক করবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে সপ্তাহের বিভিন্ন দিনে জাতকদের চরিত্র ও মানসিক গঠন আলাদা আলাদা হয়। আপনি যদি বুধবারের জাতক হন তাহলে মানুষ হিসাবে আপনি কেমন তা জানতে নিশ্চয়ই আপনার ইচ্ছা করে। বুধবার দিন যাদের জন্ম তারা মানুষ হিসাবে কেমন তা আজকে আপনাদেরকে জানিয়ে দেব। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই সময় astrologer এর রিপোর্ট অনুযায়ী এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনাদের জন্ম তারিখ যেমন আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং ভাগ্য সম্পর্কে অনেক কথা বলতে পারে, তেমনি প্রতিটি মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে জানতে তার কোনো বারে জন্ম সেটা জানাও কিন্তু খুব প্রয়োজন। সোম থেকে রবি সপ্তাহের কোন দিনে আপনার জন্ম হয়েছে তা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে অনেক কিছুই বলে দেবে। জ্যোতিষশাস্ত্র মতে জন্মবারের মাধ্যমে জানা সম্ভব চারিত্রিক দোষ ও ত্রুটিগুলি। জেনে নিন বুধবার জন্ম হলে মানুষ হিসাবে আপনি কেমন। বুধবারে জাত ব্যক্তি এবং সচরাচর শস্ত্রাদি বিষয়ে অভিজ্ঞ, দয়ালু, পণ্ডিত, অত্যন্ত ভোগী হয়ে থাকেন। যে কোনো বিষয়ে এরা সহজে শিখে নিতে পারেন। কর্মক্ষেত্রে এরা উন্নতি করেন, তবে এরা একদম গুছানো প্রকৃতির নন। আপনি রিল্যাক্স করতে ভালোবাসেন এবং কোনো কিছুতেই অতিরিক্ত মাথা ঘামানো আপনার স্বভাব নয়। নানা ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করে নতুন নতুন জিনিস শেখা আপনার পছন্দ। আপনি কাজ করতে ভালোবাসেন। আর বুধবার দিন জন্মগ্রহণকারী মানুষরা সাধারণত খেতে খুব ভালোবাসেন। এরা ক্রোধী, লোভী, ধনী, অভিমানী, আত্মকেন্দ্রিক হয়ে থাকেন। এরা খুব সহজেই অন্যদের বিশ্বাস করেন এবং তাদের কাছের মানুষ মনে করেন। একই সঙ্গে এই দিনের জাতকেরা নানা বিষয়ে পারদর্শী, ভোগী এবং উচ্চ বিলাসী এবং আশাবাদী ও চরিত্রবান হয়ে থাকেন। এরা সবসময় অপরকে সাহায্য করার জন্য এগিয়ে যান।
এরা সাধারণত ধনবান, নাস্তিক ও ধর্মশাস্ত্রে অবিশ্বাসী এবং ভোগী এবং স্বাধীন চেতনা এবং অনুতাপহীন হয়ে থাকেন। নিজেদের উপর এদের দৃঢ় আস্থা থাকে। একই সঙ্গে এরা খুব সাহসী হন। বুধবারে যাদের জন্ম তারা দয়ালু, দাতা, শাস্ত্র বিষয়ে অভিজ্ঞ পণ্ডিত ও ভোগী হয়ে থাকেন। অনেক সময় অনেক খুব সহজেই বিশ্বাস করে মনের সকল কথা বলে দিয়ে।